বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটি রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, সেটা হলো চিংড়ি দিয়ে পটল আলুর ডালনা। তো এখানে নিয়েছি আলু, পটল আর তো বন্ধুরা, এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে পটল আলু তেল দিয়েছি, তেলের মধ্যে একটু দারচিনি আর জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে আলু পটল দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচিয়ে ফোড়নের মধ্যে দিয়েছি। দিয়ে এবার ভাজা ভাজা করছি। বন্ধুরা, আলু আর পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিলাম গ্রেট করে রাখা একটু আদা, আর দিলাম মশলা, নুন, হলুদ, ধনে, জিরে, এই ধনে আর লঙ্কা। জিরেটা দিলাম না, কারণ জিরে আর লঙ্কা একটুখানি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, ওইটা নামানোর সময় দেবো, তাই জিরের গুঁড়োটা দিলাম না। দিলাম একটু জল, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে মশলাটা একটু কষাবো, যে একটু কষা কষা হবে, তারপরে আলু আর পটলগুলো সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদের জন্য একটুখানি চিনি, একদম অল্প চিনি দিয়ে দিলাম। আর দেবো একটু গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করবো। মশলাটা কষিয়ে এসছে। বন্ধুরা, কালারটা ভালো এসছে না? আপনারা কারা কারা আমার মতো এরকম আলু পটলের রসা করেন কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসছে, হয়ে গেছেই প্রায়। এবার আলু আর পটলটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু জল।
জল দিয়ে সবজিগুলো সেদ্ধ হবে, চাপা দিয়ে দেবো। নামানোর আগে ভাজা মশলা দিয়ে নামাবো। ফুটে যাক, ফুটে সিদ্ধ হয়ে যাক আলু আর পটলগুলো, তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। ভাজা মশলায় আছে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। একটু কড়াই নেড়ে এটাকে গুঁড়ো করে রেখেছি। এই যে বন্ধুরা, তরকারিটা ফুটছে। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। তো বন্ধুরা, তরকারি আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। একদম শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোল রাখবো। আর এই যে মশলাটা তৈরি করেছি, ভাজা মশলাটা, এটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। একটু ঝাল ঝাল করেই করেছি, তাতে ভালো লাগবে খেতে। তো রেসিপিটা ভালো লাগলে আপনারা করে দেখতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।